ভারতের কেরালা উপকূলে ডুবে গেছে একটি কন্টেইনারবাহী জাহাজ। এটিতে 640টি কন্টেইনার ছিল, যার মধ্যে 13টিতে ছিল বিপজ্জনক পণ্য। শনিবার উত্তাল সমুদ্রে জাহাজটি কাত হয়ে যায়। জাহাজটি উদ্ধারে ভারতীয় নৌবাহিনী ও কোস্টগার্ড চেষ্টা চালালেও রোববার এটি ডুবে যায়। ভারতীয় এক কর্মকর্তা জানিয়েছেন, জাহাজ ডুবির কারণে সমুদ্রে তেল ছড়িয়ে পড়তে পারে। জাহাজটিতে 24 জন ক্রু ছিল, যাদের সবাইকে উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী। জাহাজে বিপজ্জনক পণ্য থাকায় সেখানকার জেলেদের সাগরে না যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। ভারতীয় কোস্টগার্ড জানিয়েছে, MSC ELSA 3 নামে জাহাজটি দ্রুত সময়ে কাত হয়ে ডুবে গেছে। যেহেতু এটির ভেতর থাকা তেল এখন বের হয়ে আসছে, তাই কেরালা উপকূলে প্রাকৃতিক বিপর্যয় দেখা দেওয়ার শঙ্কা তৈরি হয়েছে। কোস্টগার্ড জানিয়েছে, জাহাজটির ট্যাঙ্কে 84.44 মেট্রিক টন ডিজেল এবং 367.1 মেট্রিক টন ফার্নেস তেল ছিল। এছাড়া জাহাজের কিছু কন্টেইনার ছিল ক্যালসিয়াম কার্বাইড। এটি সমুদ্রের পানির ছোঁয়ায় আসলে বিপজ্জনক হয়ে ওঠে। কেরালা উপকূল জীববৈচিত্র্যে সমৃদ্ধ এবং সেখানে অনেক মানুষ বেড়াতেও যান। এ বিষয়টি মাথায় রেখে সম্ভাব্য দূষণ নিয়ে কাজ শুরু করেছে ভারতীয় কোস্টগার্ড।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।